বাংলাদেশ নৌবাহিনী থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে বেসামরিকে। তো চলুন আমরা এই পুরো সার্কুলারটি দেখে নিব। এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একেবারে নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত আবেদন করতে পারবেন। যেমন অষ্টম শ্রেণী থেকে একেবারে আপনার যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো পেজটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী www.navy.mil.bd, এটি হচ্ছে অফিশিয়াল link। তো সার্কুলারটি প্রকাশিত তারিখ 7 মার্চ 2023। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি সত্য নিউজ পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ নৌবাহিনীতে 11তম থেকে 20তম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ। একে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নিম্ন সংগঠনের বেসামরিক নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। এছাড়াও যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। বিশেষ করে 1 হতে 21 পর্যন্ত, মানে 1 থেকে 21 নং ক্রমিক নং পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর 22 থেকে একেবারে দেখতে পাচ্ছেন 36 পর্যন্ত এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন। তো আপনি আপনার যোগ্যতা অনুযায়ী আপনার জেলাটা এখান থেকে দেখে নেবেন যে আপনি আছেন কিনা, তবেই কেবল আবেদন করতে পারবেন। তো ক্রমিক নং 1-এ দেখতে পাচ্ছেন ধর্মীয় শিক্ষক, 2-এ দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, 3-এ দেখতে পাচ্ছেন জুনিয়র সার্টিফিকেট অ্যাসিস্ট্যান্ট, 4-এ দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, 5-এ দেখতে পাচ্ছেন স্টোর হাউসম্যান, 6-এ দেখতে পাচ্ছেন স্টোর হাউস সহকারী, 7-এ দেখতে পাচ্ছেন ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এরপর 8-এ দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এরপর 9-এ দেখতে পাচ্ছেন সহকারী, এরপর 10-এ দেখতে পাচ্ছেন কেশিয়ার, 11-তে দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, 12-তে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট মেশিনম্যান, 13-তে দেখতে পাচ্ছেন নার্স, 14 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরপর 15-তে দেখতে পাচ্ছেন স্টোরম্যান, 16-তে দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর, 17-তে দেখতে পাচ্ছেন মুয়াজ্জিম, 18-তে দেখতে পাচ্ছেন মিডওয়াইফ, এরপর 19-এ দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এরপর 20-এ দেখতে পাচ্ছেন বাইন্ডার, 21-এ দেখতে পাচ্ছেন ট্রেসার, 22-এ দেখতে পাচ্ছেন আয়া, 23-এ দেখতে পাচ্ছেন তন্দুরচি, এরপর 24-এ দেখতে পাচ্ছেন এমটি ক্লিনার, 25-এ দেখতে পাচ্ছেন ফায়ারম্যান, 26-এ দেখতে পাচ্ছেন লস্কর, 27-এ দেখতে পাচ্ছেন বাবুর্চি, 28-এ দেখতে পাচ্ছেন ওয়ার্ড বয়, 29-এ দেখতে পাচ্ছেন ফিল্ড হেলথ ওয়ার্কার, এরপর 30-এ দেখতে পাচ্ছেন গার্ডেনার, 31-এ দেখতে পাচ্ছেন অদক্ষ শ্রমিক, 32-এ দেখতে পাচ্ছেন অফসেট সহকারী, 33-এ দেখতে পাচ্ছেন তাকরব, এরপর 34-এ দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, 35-এ দেখতে পাচ্ছেন ওয়াশারম্যান, 36-এ দেখতে পাচ্ছেন বারবার। তো এই হচ্ছে এখানে আপনার এতগুলো ক্যাটাগরি। এখানে আপনার অষ্টম শ্রেণী থেকে একেবারে আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আবেদনটি করে নেবেন। আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরলাম, because এতগুলো ক্যাটাগরি বলা কখনোই পসিবল না, তো আপনাদেরও বুঝতে অসুবিধা হবে সেজন্যই। তো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো দেখতে পাচ্ছেন, সেই যোগ্যতাগুলোই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখন আমি তুলে ধরবো কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে আবেদনটি করতে কত টাকা প্রয়োজন হবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাদেরকে অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। ndcp.tele.com.bd এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অবশ্যই আবেদনটি করতে হবে। এছাড়াও এখানে আরও দুটো লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু বিস্তারিত দেখে নিতে পারবেন। এছাড়াও আবেদনের লিঙ্ক, সার্কুলার লিঙ্ক, টোটাল বিষয়টাই কিন্তু আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এখন আমি বলে দিব আবেদনটি সময়সীমা কতদিনের জন্য রয়েছে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরু তারিখের সময় ১৪ মার্চ ২০২৩ সকাল ১০টা থেকে। আপনার ১৪ তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও আবেদনের শেষ তারিখ ৪ এপ্রিল ২০২৩। তো আগামী মাসের ৪ তারিখের মধ্যে কিন্তু আবেদনটি বিকাল ৫টার মধ্যে করে শেষ করতে হবে। তো এখন আমি বলে দেবো যে ক্যাটাগরি ওয়াইজ আবেদন করতে হলে কত টাকা পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। আপনি যদি পেমেন্ট করতে না পারেন চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনি কিন্তু ভিডিওটি দেখেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। ১ থেকে ১৮ নং ক্যাটাগরির জন্য আপনার ২০০ টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এছাড়া ১৯ হতে ৩৬ পর্যন্ত পদের জন্য ১০০ টাকা প্রয়োজন হবে আবেদনটি করার জন্য। এছাড়াও পেজটিতে সার্কুলার সম্বন্ধিত কিছু রুলস দেখতে পাচ্ছেন, রুলসগুলো আপনারা পড়ে নেবেন সার্কুলারটিতে। এছাড়াও এখানে আরও কিছু রুলস দেখতে পাচ্ছেন। এছাড়াও SMS পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন, কীভাবে SMS পাঠাতে হবে। তো SMS কীভাবে পাঠাতে হবে যদি না পারেন চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু আপনি SMSটি পাঠাতে পারবেন। এই হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর সর্বশেষ সার্কুলার। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।